কিছুদিন আগেই হই হই করে অমৃত স্টেশন হিসাবে পশ্চিমবঙ্গে কল্যাণী ঘোষপাড়া ঘোষিত হলো, উদ্বোধন হলো। উদ্বোধন কে করলেন? উদ্বোধন করলেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতবর্ষে মোট এই মুহূর্তে 103টি অমৃত স্টেশন নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন, যার মধ্যে কল্যাণী ঘোষপাড়া একটি। কিন্তু এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনটি অমৃত স্টেশন হয়ে আদৌ কি কিছু লাভ হলো? বলবেন সমালোচনা করছি। সমালোচনা নয়, তার কারণ ভেবে দেখতে হবে আদৌ কোনো লাভ হয়েছে কিনা কল্যাণী ঘোষপাড়া স্টেশনকে অমৃত স্টেশন ঘোষণা করে। তার কারণ হিসাবে প্রথমেই বলতে গেলে বলতে হয়, এই যে অমৃত স্টেশন, সেই অমৃত স্টেশন কেন হচ্ছে? অমৃত স্টেশন তৈরি করবার পিছনের কারণগুলি হলো, যেইখানে এই স্টেশন সেইখানকার যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, স্টেশনটিকে জনসাধারণের জন্য আরামদায়ক করা এবং সমস্ত সুবিধা যাতে সেই স্টেশনে থাকে সেই ব্যবস্থা করা। তার সাথে সাথে যেখানে এই স্টেশন তৈরি হচ্ছে সেখানকার স্থানীয় সংস্কৃতিকে সেই স্টেশনে ফুটিয়ে তোলা। এখন নরেন্দ্র মোদী 2025 সালে এসে অমৃত স্টেশন উদ্বোধন করছেন ঘোষপাড়া, যার মধ্যে একটি কল্যাণী ঘোষপাড়া। কিন্তু বহুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন তিনি কিন্তু দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন তৈরি করে দিয়েছিলেন দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। অথচ কল্যাণী ঘোষপাড়া, যে ঘোষপাড়া বিখ্যাত সতী মায়ের মন্দিরের জন্য, সতীমার মেলার জন্য, ঘোষপাড়া স্টেশনে যারা গিয়ে দেখে এসেছেন তারা দেখতে পেয়েছেন সতীমার মূর্তি বা সতীমার মন্দিরের আদল কোনোটি ঘোষপাড়া স্টেশনে হয়নি। যাই হোক, আবারও বলবেন সমালোচনা করছি, সেলফি তোলার একটা জায়গা তো হয়েছে, রিল বানানোর একটা জায়গা তো হয়েছে, তাই আমার এই কথা সমালোচনা বলেই মনে হবে। কিন্তু যদি দেখেন যোগাযোগ ব্যবস্থা, বলতে পারেন যে সামনেই এমসে বহু মানুষ যায়, তাহলে তাদের সুবিধা হবে। এক্ষেত্রে বলে রাখি, অন্য কোনো স্টেশন না, কল্যাণী ঘোষপাড়ার দু একটি স্টেশন পরেই কল্যাণী মেন স্টেশন। আপনি কল্যাণী মেন স্টেশনকে অমৃত স্টেশন করতে পারতেন। কল্যাণী ঘোষপাড়ায় রয়েছে একটি মাত্র প্ল্যাটফর্ম, কল্যাণী মেন স্টেশনে রয়েছে চারটি প্ল্যাটফর্ম। এবার কল্যাণী মেন স্টেশনকে যদি অমৃত স্টেশন করতেন তাহলে কি কি সুবিধা হতো? কল্যাণী মেন স্টেশন থেকে 65খানা ট্রেন ওদিকে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, লালগোলা পর্যন্ত যায়। আর এদিকে অর্থাৎ শিয়ালদার দিকে, শিয়ালদা থেকে শুরু করে মাঝেরহাট, বজবজ পর্যন্ত আরো 80টি ট্রেন যায়। আমি আবার রিপিট করছি, কল্যাণী মেন স্টেশন থেকে 65 ট্রেন যায় শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, লালগোলা পর্যন্ত, এবং কল্যাণী মেন স্টেশন থেকে 80টি ট্রেন যায় শিয়ালদাগামী, অর্থাৎ শিয়ালদায় যায় বা বজবজে যায় বা মাঝেরহাটে যায়, প্রায় 80টি ট্রেন। সেদিক থেকে দেখতে গেলে ঘোষপাড়া স্টেশন থেকে মাত্র 16টি ট্রেন রিপিট করছি, মাত্র 16টি ট্রেন শিয়ালদাগামী, তার মধ্যে 13টি শিয়ালদায় যায় সরাসরি, একটি যায় বজবজ, একটি যায় মাঝেরহাট এবং একটি যায় নৈহাটি। কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি, অর্থাৎ কল্যাণী থেকে মাত্র 4টি স্টেশন দূরের একটি স্টেশন নৈহাটি, সেখানেও একটি ট্রেন যাচ্ছে। অর্থাৎ কল্যাণী ঘোষপাড়া থেকে মাত্র 16টি ট্রেন যায় এবং এই 16টি ট্রেন কিন্তু কল্যাণী মেন স্টেশনের মধ্যে দিয়েই যায়, উপর দিয়েই যায়। তাহলে কল্যাণী মেন স্টেশনকে কেন অমৃত স্টেশন করা হলো না? কিসের জন্য করা হলো না? প্রশ্ন তো উঠবে। কাজে লাগছে কোথায়? ঘোষপাড়াকে অমৃত স্টেশন করে আদৌ কি জনসাধারণের কোনো লাভ হলো? কোনো লাভ হয়েছে? কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে সারাদিনে কতজন যাত্রী ওঠানামা করেন ট্রেনে? উল্টো দিকে কল্যাণী মেন স্টেশন যদি অমৃত স্টেশন হতো তাহলে ভেবে দেখুন সেখানে কত হাজার হাজার যাত্রী সারাদিন ট্রেনে ওঠানামা করে। এবার আসুক এইমস, একটি সর্বভারতীয় চিকিৎসা প্রতিষ্ঠান, সেখানে প্রচুর মানুষ চিকিৎসা করাতে যাচ্ছে। সেই এইমস এর দূরত্ব যদি ধরে নিই, সেই এইমস এর দূরত্ব কল্যাণী মেন স্টেশন থেকে 8.5 কিলোমিটার। উল্টো দিকে কল্যাণী ঘোষপাড়া থেকে এইমস এর দূরত্ব 11 কিলোমিটার। এদিক থেকে দেখতে গেলেও কল্যাণী ঘোষপাড়া কিন্তু কল্যাণী মেনের থেকে এইমস এর দূরত্ব অনুযায়ী বেশি। তাই কল্যাণী মেন স্টেশন থেকে এইমসে পৌঁছানো অনেক সুবিধাজনক, যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। আর আমি এই তথ্যগুলো বানিয়ে বলছি না, আমি এই তথ্যগুলো যেগুলো বললাম যে দূরত্বের তথ্য কল্যাণী মেন স্টেশন থেকে এইমস বা কল্যাণী ঘোষপাড়া থেকে এইমস, সেগুলো গুগল ম্যাপে রয়েছে, আপনারা দেখতে পারেন। এছাড়া যে ট্রেন চলাচলের তথ্য দিলাম সেগুলো সবার ফোনেই এই মুহূর্তে আছে। Where is my trains app, সেই হোয়ার is my trains অ্যাপে সার্চ করলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন কোন স্টেশন থেকে সারাদিনে কতগুলো ট্রেন যায়, কতগুলো ট্রেন আসে। আরো একবার বলছি, কল্যাণী ঘোষপাড়া থেকে সারাদিনে মাত্র 16টি ট্রেন ছাড়ে, যেই ট্রেনগুলোর অভিমুখ শিয়ালদামুখী। আর কল্যাণী মেন স্টেশন থেকে শিয়ালদামুখী 80টি ট্রেন যায় এবং লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুরমুখী 65 ট্রেন যায়। এবার ভেবে দেখুন, কল্যাণী ঘোষপাড়াকে অমৃত স্টেশন করে আদৌ সাধারণ মানুষের কি কোনো লাভ হয়েছে? এর বদলে কল্যাণী স্টেশনকে অমৃত স্টেশন করলে সাধারণ মানুষ আরো বেশি লাভবান হতেন না? বলতে পারেন আমি সমালোচনা করছি, মেনে নিচ্ছি আমি সমালোচনা করছি, কিন্তু মানুষের স্বার্থে, মানুষের সুযোগ সুবিধার স্বার্থ যেখানে জড়িত সেখানে সমালোচনা একবার নয় 100 বার করব।